মিছিল, একটি বৃহৎ মিছিল আমাদের সভা মঞ্চের দিকে অগ্রসর হচ্ছে। একটি বিশাল মিছিল আমাদের সভা মঞ্চের দিকে অগ্রসর হচ্ছে। আমি জানি না। একটি বিশাল মিছিল, একটি বিশাল মিছিল আমরা করতালির সাথে স্বাগত জানাই। আমরা করতালির সাথে মিছিলকে স্বাগত জানাই। একটি বিশাল মিছিল আমাদের সভামঞ্চের দিকে অগ্রসর হচ্ছে। একটি বিশাল মিছিল, একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হচ্ছে। একটি বিশাল মিছিল চন্দনপুরের নেতৃত্বে, চন্দনপুর ইউনিয়নে আশরাফুল ভাই মন্টু এবং আশরাফুল ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হচ্ছে। আমাদের জয়নগরে জয়নগর ইউনিয়ন বিএনপির নেতৃত্বে একটি বিশাল মিছিল, জয়নগর ইউনিয়ন বিএনপির নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে অগ্রসর হচ্ছে। আমাদের চন্দনপুর 7 নম্বর চন্দনপুর ইউনিয়ন বিএনপির নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে অগ্রসর হচ্ছে। যে সমস্ত মোটরসাইকেল নিয়ে আসছেন আপনারা মোটরসাইকেলগুলো কলেজ মোড়ে রাখবেন। আপনারা জানেন কলারোয়াতে শেখ হাসিনার গাড়ি বার হামলার কথিত মামলার ফরমায়েশি রায়ে আমাদের তালা কলারোয়ার সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা সম্পাদক, তালা কলারোয়ার উন্নয়নের উপকার, দক্ষিণ জনপদের জনপ্রিয় নেতা শেখ হাবিবুল ইসলাম হাবিব সহ চারজনকে 70 বছর কারাদণ্ড দিয়েছিল। বাকি 46 জন কলারোয়া উপজেলা পৌর বিএনপি নেতাদের নামে 18.5 বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছিল। সেই মামলায় 4 বছর কারাভোগের পর সমস্ত নেতৃবৃন্দ জামিনে মুক্তি পাওয়ার কারণে আজকে তাদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমরা একটি বিশাল মিছিল আমাদের মাঝে কলারোয়া পৌরসভা যুবদল নেতৃত্বে, শহীদুল বাবুদের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের দিকে অগ্রসর হচ্ছে। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তালা কলারোয়ার সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা সম্পাদক, দক্ষিণ জনপদের জনপ্রিয় ব্যক্তিত্ব জনাব হাবিবুল ইসলাম হাবিবকে কলারোয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে কলারোয়া উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি আব্দুর রশিদ মিয়া, কলারোয়া শেখ আমানুল্লাহ ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ, উপজেলা বিএনপির সহ সভাপতি রইসউদ্দিন, কলারোয়া বেগম খালেদা জিয়া কলেজের সাবেক অধ্যক্ষ আবু বকর সিদ্দিকী, কলারোয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব হাবিবুল ইসলাম হাবিবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে। এবং এবার বেগম খালেদা জিয়া কলেজ উপজেলা বিএনপির নেতৃবৃন্দের পরে বেগম খালেদা জিয়া কলেজের পক্ষ থেকে আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব হাবিবুল ইসলাম হাবিবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন।
ইতিমধ্যে 2 নম্বর জনপদ ইউনিয়ন বিএনপি সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসছে, করতালির মাধ্যমে স্বাগত জানান।
এবার বেগম খালেদা জিয়া কলেজ, বেগম খালেদা জিয়া কলেজের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়া কলেজের পক্ষ থেকে আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা সম্পাদক, দক্ষিণ জনপদের জনপ্রিয় ব্যক্তিত্ব, দক্ষিণবঙ্গের গণমানুষের নেতা জনাব হাবিবুল ইসলাম হাবিবকে ফুলের তোড়া দিয়ে বেগম খালেদা জিয়া কলেজের সাবেক অধ্যক্ষ আবু বক্কর সিদ্দিকী সহ বেগম খালেদা জিয়া কলেজের শিক্ষকবৃন্দ তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন। আজকে অনুষ্ঠানের সভাপতি তালা কলারোয়ার সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা সম্পাদক, যিনি শেখ হাসিনার কথিত গাড়িবহর হামলা মামলার ফরমাইশি রায়ে 70 বছরের কারাদণ্ড মাথায় নিয়ে দীর্ঘ 4টি বছর ঢাকা কারাগারে কারান্তরীণ ছিলেন। আজকে কারামুক্ত অবস্থায় আমাদের মাঝে এসে তিনি সহ 50 জন নেতা কর্মীদের এই গণসংবর্ধনা অনুষ্ঠানে তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন কলারোয়া পৌর বিএনপির পক্ষ থেকে কলারোয়া পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শেখ কামরুল হোসেন, সাধারণ সম্পাদক শেখ তামিম আজাদ মেরি। একটি বিশাল মিছিল, একটি বিশাল মিছিল আমাদের মাঝে। এবার যে 50 জন ব্যক্তি কারামুক্ত হয়েছিলেন তাদের ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দিচ্ছে। আমাদের শেখ হাসিনার গাড়ি বহর হামলা মামলার কথিত রায়ে তারা অন্তরীণ অবস্থায় বিনা চিকিৎসায় শাহাদাত বরণ করেছিল আমাদের যে চারজন ভাই।
সংগ্রামী সাথীরা, আপনারা জানেন ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের কথিত হাসিনা গাড়ি বহর হামলা মামলা করে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে যে রায় ঘোষণা করা হয়েছিল, জননন্দিত জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিবকে 70 বছরের সাজা প্রদান করেছিল। তারা ভেবেছিল হাবিবুল ইসলাম হাবিবকে 70 বছরের সাজা দিয়ে সংগ্রামী সাথীরা, তালা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে, সাতক্ষীরা জেলা শাখার জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। সংগ্রামী সাথীরা, আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল মিছিল 3 নম্বর কয়লা ইউনিয়নের মাঝে রফিকের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে আসছে। আমরা করতালির মাধ্যমে সকলকে স্বাগত জানাই। সংগ্রামী সাথীরা, বেঙ্গল কালীগঞ্জের জনপ্রিয় মুখ, কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সদস্য ডাক্তার মোহাম্মদ শহীদুল আলম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি, করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাচ্ছি।
তালা উপজেলা বিএনপির পক্ষ থেকে তালা উপজেলা বিএনপির সভাপতি মৃণাল কান্তি রায় এবং সাধারণ সম্পাদক শফি ভাই, আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তালা কলারোয়ার সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা সম্পাদক, দক্ষিণ জনপদের জনপ্রিয় নেতা, যিনি 70 বছর সাজা মাথায় নিয়ে 4 বছর ঢাকা কারাগারে অন্তরীণ ছিলেন, আমাদের কারামুক্ত সেই নেতাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন তালা উপজেলা বিএনপির পক্ষ থেকে। এবার।